Enough এর ব্যবহার, হ্যাঁ, Enough এর ব্যবহার নাম্বার ওয়ান লিখেন Enough, Enough plus noun, নাউনের পূর্বে বলেন, নাউনের পূর্বে Enough, তাহলে Enough কোন পার্টস অফ স্পিচ বলেন তো? নাউনের পূর্বে Enough, Enough কোন পার্টস অফ স্পিচ হওয়া উচিত বলতে পারেন? অ্যাডজেক্টিভ। তাহলে Enough এর ভূমিকা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, লিখেন অ্যাডজেক্টিভ। আচ্ছা, নাম্বার টু লিখেন, নাম্বার টু লিখেন adjective oblique adverb plus enough, adjective oblique adverb plus enough, preposition না, এটা অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন না, adjective, adjective plus adverb enough. এবার একটু খেয়াল করেন, এই Enough যদি অ্যাডজেক্টিভকে মডিফাই করে, Enough যদি অ্যাডজেক্টিভকে মডিফাই করে, তো অ্যাডজেক্টিভকে যে মডিফাই করে তার নাম কি? অ্যাডভার্ব। আবার অ্যাডভার্বকে যে মডিফাই করে তার নামও কি? অ্যাডভার্ব। যেভাবে চিন্তা করেন না কেন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পরে Enough বসলে সেই এনাফটা হবে অ্যাডভার্ব। খেয়াল করেন, হ্যাঁ, খুব ভালো করে খেয়াল করেন। এ কথাগুলো আমরা শুরুতে বলেছি, এই কথাগুলো আমরা শুরুতেই বলেছি। যেমন I have enough money, I have enough money, খেয়াল করে দেখেন, I have enough money. আমরা প্রথম দিনে পড়ছিলাম, দেখেন কিছুদিন আগে পড়ছি have verb, এটা হচ্ছে have verb, have ভার্বের পরে নাউন বসে, মানি নাউন, এটা আপনি জানেন। আর মানি যেহেতু নাউন, তাহলে মানি মানিকে মডিফাই করার কারণে Enough হচ্ছে অ্যাডজেক্টিভ। প্রিপোজিশন কখনো মডিফাই করে না, প্রিপোজিশন কখনো মডিফাই করে না, প্রিপোজিশন হচ্ছে সম্পর্ক স্থাপন করে। The book is on the table, টেবিলের সাথে বইয়ের সম্পর্ক স্থাপন করছে প্রিপোজিশন, বইটা টেবিলের উপরে, প্রিপোজিশন মডিফাই করে না। তাহলে এনাফটা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ। আমি যদি বলি দেখেন he is good, আমি যদি বলি দেখেন he is good, খেয়াল করেন he is good, is হচ্ছে লিঙ্কিং ভার্ব, is good he K modify করতেছে, he is না, সে ভালো, আর যেহেতু সে ভালো তাহলে গুড হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, গুড।
Good adjective. এবার যদি বলি বাক্যটা যদি এভাবে আরেকটু বাড়াই দিই, he is good enough. খেয়াল করেন যদি Enough না থাকে তাহলে বাক্যটার বাংলা হয় সে ভালো, আর এনাফটা অ্যাড হওয়ার সাথে সাথে সে বাক্যটার বাংলা হয় যথেষ্ট ভালো। তাহলে এই যে যথেষ্ট শব্দটা আমার মনে হয় হি এর মাত্রা না, গুডের মাত্রা বাড়াচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে এই এনাফটা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভকে মডিফাই করার কারণে হবে কি অ্যাডভার্ব। এবার লিখেন he know, he knows well. খেয়াল করেন হিটা হচ্ছে সাবজেক্ট, হিটা হচ্ছে subject, he knows intransitive verb and also action verb. Action verb এই টার্মটা আমরা ইউজ করব identification of parts of speech R translation. এবার বলেন সে ভালো না তার জানাটা ভালো? সে ভালো জানে, সে ভালো না তার জানাটা ভালো? অবশ্যই তার জানাটা ভালো। ওয়েল মডিফাই করতেছে নো কে, ভার্বকে, এটা কি হবে? অ্যাডভার্ব। এবার যদি বলি he knows well enough, well enough, খেয়াল করেন he knows well enough, তাহলে কি সে জানে ভালো, শুধু ভালো না যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এই যথেষ্ট শব্দটা দেখেন ওয়েল কে মডিফাই করতেছে, তাই এটা হচ্ছে আপনার অ্যাডভার্ব। এই পর্যন্ত ক্লিয়ার কি না বলেন?